গোশত দান করে ফিরিয়ে নেওয়ার ভয়ঙ্কর পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। তার বর্ণনায় দুইটি হাদিস এসেছে, খুব গুরুত্ব দিয়ে লক্ষ্য করবেন। যারা কুরবানি দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ এই হাদিস থেকে শিক্ষা রয়েছে। এটি সহিহ বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সহ অন্যান্য হাদিসের কিতাবে এই দুইটি হাদিস এসেছে। অনুবাদ বলছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি দান করার পরে আবার তা ফিরিয়ে নেয়, সেই ব্যক্তি ওই ব্যক্তির মতো যে বমি করে আবার তা খায়। মুসলিম, বুখারী, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদের হাদিস। ইবনে আব্বাস থেকে বর্ণিত অপর একটি হাদিস, এই হাদিসগুলো কিতাবে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন নিকৃষ্ট উপমা দেয়া আমাদের জন্য সমীচীন নয়, আমাদের জন্য ঠিক নয়, কিন্তু এরপরেও দিতে হয়। যে দান করার পরে ফিরিয়ে নেয়, ওই কুকুরের মতো সেই ব্যক্তি যে কুকুর বমি করে আবার খায়। খুবই নিকৃষ্ট মূলক একটা উদাহরণ। এটা বলার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিকৃষ্ট উদাহরণ দেয়া আমাদের জন্য সমীচীন নয়, বৈধ নয়। তাহলে যারা কুরবানি আমরা দিব, তার জন্য যারা দান করে চলে আসছে সেখান থেকে ভাগ আমরা না নেই। এজন্যই বলা হয় যে এটা কম বেশ করা যায়, সমানে সমান করতে হবে। যদি দুস্থ, অসহায়, অভাবী ফকির মিসকিনের সংখ্যা বেশি মনে হয়, সমানে সমান ভাগ করলে এক্ষেত্রে ইখলাস কাজ করে থাকে, এটা করলে যে অন্যায় হয়ে যাবে, হারাম নিষিদ্ধ হয়ে যাবে, এটাও নয়। কিন্তু পরিবারের সদস্য বেশি, অসহায় দারিদ্র ব্যক্তির সংখ্যা কম, এক্ষেত্রে কম বেশ করে সমাজের দিয়ে আসলে ওই দিকে যিনি দিবেন কুরবানি, তিনি আর সেখান থেকে ভাগ নেবেন না।